নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যে সকাল থেকেই আকাশের মুখ ভার এবং এদিকে টুকটাক বৃষ্টিও শুরু হয়ে গেছে। যে আর এদিকে শাম্ব উঠে গেছে, ও উঠেই ওর জল খাচ্ছে এখন। তারপরে এই যে আমরা ওইদিকে আমাদের দু কাপ চা নিয়ে বসে পড়েছি, চাটা খাবো, তারপরে শাম্বর খাওয়া দাওয়া হবে। যে শাম্ব ফ্রেশ হয়ে এখন
যে শাম্বু এখন এদিকে খাওয়া দাওয়া করছে, যে চিড়ে আর কলা, সেটাকে ভিজিয়ে রেখে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে কলা দিয়ে মেখে এই যে এ নাও, শাম্বু এখন খাবে। এই যে এখন দুই ভাইয়ের খেলাধুলা চলছে। তো ওরা এদিকে খেলতে থাক, আমি এবার আমার অন্যান্য কাজগুলো করতে থাকবো। বৃষ্টিও শুরু হয়ে গেছে।
এই দেখুন, কালকে আমি শাম্বর জন্য দই পেতেছিলাম বাড়িতে, বাড়িতে পাতা টক দইটাই দিই। তো দেখুন দইটা কি সুন্দর জমেছে। এবার এটাকে আমি ফ্রিজে তুলে রাখবো, খাওয়ার 10-15 মিনিট আগে এটাকে ফ্রিজ থেকে বের করব। নিচে স্নান টান সেরে এবার উপরে চলে এসেছি তুলসী গাছে জল এবং ধূপ দিতে।
আর এই যে এগুলো সব গাছের ফুল, এগুলোকে এবার নিচে নিয়ে গিয়ে সব ঠাকুরের পায়ে দিয়ে পুজোটা করে নেবো। তো শাম্বু ওদিকে খেলাধুলা করছে, আমি আবার আজকে স্নান, বৃহস্পতিবার স্নান পুজো সব কিছু হয়ে গেছে, তো আমি রান্নাঘরে চলে এসেছি একটা শুক্তো বানাবো বলে। শুক্তো বানাবার জন্য এই যে সবজিগুলো কেটে নিয়েছি, এই যে বেগুন, করলা, মাস্ট, কুমড়ো, পেঁপে আছে, আলু, গাজর, যে সবজিগুলো দিয়ে একটা দুধ শুক্তো, মানে সাদা সাদা শুক্তোটা বানাবো। এই যে তার সাথে এই যে পোস্ত আর সর্ষের একটা পেস্ট আর সামান্য একটু দুধ দেবো। তো ওই পোস্তটাকে, এই সর্ষেটাকে আমি ছেঁকে নিয়েছি, ওই কালো কালো ও চোকাগুলো এর মধ্যে দিইনি। আর বাদ বাকি রান্নাও হয়ে গেছে, কাকিমা সকালবেলা রান্নাগুলো করে দিয়েছে, তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমাদের রান্না বান্না, এই যে ভাত, গরম গরম ভাত, আর এটা হচ্ছে মুগের ডাল। এই যে মুগের ডাল, এর মধ্যে সাম্বর জন্য সবজি দেওয়া আছে। তো এই হচ্ছে মুগের ডাল।
আর এই যে এটা হচ্ছে আলু পোস্ত, পুরো জমাট থকথকে একটা আলু পোস্ত। আর শুক্তোটা আমি করব। আর হ্যাঁ, আর একটা জিনিস আছে, ওটা ফ্রিজে আছে, দাঁড়া আনি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে এটা ফ্রিজে ছিল, এটা হচ্ছে আনারসের চাটনি। এই যে কালকে আমি সন্ধ্যাবেলা এটা করেছিলাম, তো আপনাদের সাথে আর কালকে সন্ধ্যের পর থেকে, বিকেলের পর থেকে অ্যাকচুয়ালি আর কিছু শেয়ার করা হয়নি, কারণ আমাদের বাড়িতে কিছু গেস্ট এসেছিলেন, তো আর সময় পাইনি। আর সময়ের থেকেও বড় কথা হচ্ছে এখনও এই কয়েকদিন হলো ভিডিও করা, তো এখনও সেই কনফিডেন্সটা পাইনি যে কারোর সামনে ফোনটা তুলে কিছু ভিডিও করব। তো কালকে সন্ধ্যাতে আমি এটা বানিয়ে রেখেছিলাম, তো এটা ফ্রিজে তোলা ছিল। আজকে সকালে এটা আমাদের দুপুরে আমরা খাবো। তো এই যে এটা হচ্ছে আনারসের চাটনি, তো সর্ষে ফোড়ন দিয়ে তার মধ্যে একটু কাজু কিশমিশও দিয়েছি। তো আমার একটু চিনিটা একটু বেশি হয়ে গেছে বলে একটু চিটচিটে ব্যাপারটা হয়ে গেছে, আর ফ্রিজেতে ছিল বলে তো চিনিটা আমার একটু বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারলাম যে হ্যাঁ চিনিটা একটু বেশি হয়ে গেছে। তাছাড়া এমনি বাদ বাকি খেতে খুব ভালো লাগে। এই যে এদিকে আমার শুক্তো রেডি, দেখতে তো ভালোই লাগছে, কেন জানি না ফোনের ক্যামেরায় একটু হলুদ হলুদ লাগছে, বাট ব্যাপারটা একদমই সাদা, হয়তো লাইটের জন্য। তো খেয়ে বুঝবো কীরকম খেতে হয়েছে। তো এখন ওই 1:15-20 মতো বাজে। তো এবার আমি আমার শাম্বকে চান করাবো, তার আগে আমি আমার বধূকে খেতে দেবো, তারপরে ঢোলু স্নান করবে, তারপরে ঢোলুর লাঞ্চ নিয়ে আবার আসছি আপনাদের সঙ্গে।
আজ এই যে তোমাদের শাম্ব ছাদে সাইকেল নিয়ে চলে এসেছে, সাইকেল চালাচ্ছে ছাদের মধ্যে, খুব খুশি।
যে পাখিদের এখন ডাকছে, পাখি আয় বলে। আসলে দুপুরে আজকে প্রচণ্ড হুটোপাটি হয়ে গেছিলো, তো আর শাম্বর লাঞ্চ নিয়ে আসা হয়নি।
এই যে রজনীগন্ধার স্টিকটা দেখুন ছাদে কি সুন্দর লম্বা হয়ে উঠেছে, গন্ধ খুব সুন্দর ছাড়ছে। আর এই যে এখানটা মনে হচ্ছে এখানটা আর একটা হবে, হ্যাঁ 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 এখানটা আর একটা হবে। এই যে তো এই যখন ছাদে দুটো হবে, তখন পাশাপাশি দুটো হবে, তখন খুব সুন্দর লাগবে। আমাদের এই আশেপাশে আপনি সবারই ছাদে স্বল্প বিস্তর ফুলের গাছ দেখতে পারবেন এবং খুব সুন্দর লাগেও সেগুলো দেখতে। আমারও খুব ইচ্ছে, কিন্তু ওই যে সময়ের অভাব, কারণ এগুলোকে প্রচুর যত্নের দরকার হয় এদেরকে, তো একটু যত্ন করতে হয়, তো সেই সময়টা এখন আপাতত নেই। হ্যাঁ হ্যাঁ ভুতুকে সামলে, তো ঠিক আছে, হবে, পরে হবে আবার। আর এই যে এদিকে ড্রাগন ফ্রুটের গাছটা খুব সুন্দরভাবে ওর মানে মেলেছে পাখনাগুলো আর কি।
তো আর এই যে এই ঘাসগুলো এই বর্ষাতে হয়ে গেছে, এদেরকে আমি ওপড়ানোর অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই মানে আমার জোরে এটা সম্ভব হচ্ছে না। আমি কেটে দিই, প্রায় বড় হলে আমি কেটে দিই, সাইডগুলোও অনেক কেটে দিয়েছি। তো এটাকে তোলার ব্যবস্থা করতে হবে, তুললে যে নেতিয়ে নিচে নিচে পড়ে গেছে, হয়তো উপরে তুললে এটা হয়তো ফল হবে।
যে রাত্রের খাবার নিয়ে চলে এলাম। আজকে আমাদের রাত্রে ডিনারে আছে রুটি আর কুমড়ো আলুর তরকারি, খুবই সিম্পল। তো এই হচ্ছে আজকে পুরোটা ভেজ ডে, আমাদের বৃহস্পতিবার ভেজ হয়, তো ওই জন্যেই তো দিনেও ভেজ রাতেও ভেজ। তো এই হচ্ছে আজকে ডিনার মেনু। এবং এরই সঙ্গে আজ সবার বাদবাকি খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। তো এর সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। টাটা!